Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের একটাই প্রশ্ন যে সবজি বিল কবে পাবেন বা সবজি বিলের কি খবর, এটাই একটি প্রশ্ন এই মুহূর্তে। আমার প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে দিদিরা জিজ্ঞাসা করছেন, সবজি বিলের সম্পর্কে জানতে চাইছেন, কিন্তু এটা আমি আগেও বলেছি যে এই ধরনের উত্তরগুলো এগুলো অর্ডার স্পেসিফিক অর্ডার না হওয়া অবধি বলা যায় না, তো সেই জন্য কিছু উত্তর দেওয়া সম্ভব হয়নি। আজকের ভিডিওতে আমি সবজি বিলের কি স্ট্যাটাস সেটা নিয়েই আলোচনা করব। সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওর থাম্বনেল আর সাবজেক্ট দেখে বুঝতেই পেরেছেন। তো আজ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ, আজকের দিনে দাঁড়িয়ে সবজি বিলের কি খবর সেটা নিয়েই ডিসকাস করব। সবজি বিলের পেমেন্ট আপনারা কবে পেতে চলেছেন, কত মাসের বিল পেতে চলেছেন, সব কিছু নিয়েই ওভারঅল একটি ডিসকাশন থাকবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপযোগী ভিডিও, তাই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনাদের কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। এখন স্ক্রিনে একটি অর্ডার আপনাদের দেখাচ্ছি। এই অর্ডারটা দেখে নিশ্চয়ই আপনারা কিছুটা স্বস্তি বোধ করছেন। এই অর্ডার ধরে ধরে সবজি বিলের কি স্ট্যাটাস, কবে পেমেন্ট ঢুকবে, কত মাসের অ্যালটমেন্ট এসেছে, এই সব কিছুই আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখন অর্ডারটি দেখতে পাচ্ছেন, Government of West Bengal Directorate of I C D S scheme থেকে পাবলিশড হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন আইসিডিএস ডিরেক্টরেট থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে চব্বিশ শূন্য চার। এই মেমো নম্বর আর ডেট হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। গতকালই এই অর্ডারটি পাবলিশড হয়েছে, অনেকটাই পরের দিকে লেট আওয়ারে পাবলিশড হয়েছে। এখানে সাবজেক্টের উপরে দেখতে পাচ্ছি drawal limit towards cost of S N P, অর্থাৎ এসএনপির কস্ট সেই রেসপেক্টে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। আর বাকি অর্ডারে কি লেখা আছে সেটাও দেখে নেব। এখানে সাবজেক্টটা ডিটেলে লেখা আছে drawal limit under scheme component zero one supplementary nutrition programme W B W B একশো পঞ্চান্ন supplementary nutrition programme under three nine seven five. Subject লেখাই আছে, ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে কিসের রেসপেক্টে, সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম অর্থাৎ এসএনপির রেসপেক্টে, যেটা হচ্ছে স্কিম কম্পোনেন্ট জিরো ওয়ান, আর ডব্লিউবি একশো পঞ্চান্ন হচ্ছে স্কিমের নাম। এই স্কিমে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। তারপর কি লেখা আছে, আচ্ছা এতক্ষণ পর্যন্ত যেটা যতটুকু দেখলেন তাতে এটুকু নিশ্চিত যে সবজি বিলের অ্যালটমেন্ট গতকাল এসেছে, পরের দিকে হলেও এসেছে, তো এটা নিশ্চিত করা গেল। এবার কি লেখা আছে বাকিটা দেখব।
Drawal limit has been set up under zero one nutri supplementary nutrition programme W B W B একশো পঞ্চান্ন for fund amounting এত towards S N P in favor of D D Os of the I A S bracket C D P Os of government run I C D S project block level implementing agencies for the period May two thousand twenty-four to July two thousand twenty-four as per annexure enclosed. তো লেখা আছে snp হেড অর্থাৎ জিরো ওয়ান যে স্কিম কম্পোনেন্ট, সেই কম্পোনেন্টের ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। এখানে একটা অ্যামাউন্ট লেখা হয়েছে, সেই অ্যামাউন্টটা হচ্ছে পুরো স্টেটের জন্য, কাজে এই অ্যামাউন্টটা ফোকাস করব না। তারপর লেখা আছে কাদের এন্ডে, সিডিপিওদের এন্ডে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা প্রজেক্টের ডিডিও তাদের এন্ডে দেওয়া হয়ে গেছে। তো এবার দেখুন লেখা আছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে, তো এটা গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের অর্ডারটা আমি দেখাচ্ছি, কিন্তু এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রেও এই অর্ডারটি হয়েছে, অর্থাৎ এনজিও রান আইসিডিএস প্রজেক্টের যে ওয়ার্কার দিদিরা তাদের জন্য snp বিলের অর্ডার হয়েছে, এবং সেটা এর পরের মেমোতে, এটা যেমন চব্বিশ শূন্য চার দেখছেন, সেটা হচ্ছে চব্বিশ শূন্য পাঁচ এর পরের অর্ডারটি। তো তারপর কি লেখা আছে, for the period May two thousand twenty four to July two thousand twenty four as per annexure enclosed. তো কোন সময়ের জন্য, মানে কত মাসের বিল পাবেন, দেখুন এখানে উত্তরটা স্পষ্ট হয়ে গেল, দু হাজার চব্বিশের মে থেকে জুলাই পর্যন্ত তিন মাসের, মানে মে জুন জুলাই এই তিন মাসেরই ভেজ বিলের অ্যালটমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। তো মে মাস আর জুন মাসের বিল তো অলরেডি রেডি আছে, তো মে মাস জুন মাসের বিলটা আপনারা পেয়ে যাবেন, আর জুলাইয়েরটাও জোনাল মিটিং হয়ে গেলে, রিপোর্ট রিটার্নের কাজ হয়ে গেলে জুলাইটাও অগস্টের ফার্স্ট উইকের মধ্যে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাহলে বেশিরভাগ প্রজেক্টেই মে মাস থেকে বাকি রয়েছে বিল। অনেক দিদিরা আমাকে এই প্রশ্নটাও করছিলেন যে কত মাসের বিল পাওয়া যাবে, শুধু মে মাসের কি মে মাস জুন মাসের বিল পাওয়া যাবে, সেটা দিদিরা জিজ্ঞাসা করছিলেন। কিন্তু ওই যে বললাম যে এগুলো স্পেসিফিক অর্ডার ছাড়া বলা যায় না, তো অর্ডারে উল্লেখ করা আছে মে থেকে জুলাই মাসের জন্যই অ্যালটমেন্ট এসেছে। তো এটা দেখে ভালো লাগলো, মে জুন তো হয়েই যাবে যেহেতু রেডি আছে, আর জুলাইটাও তো ওই প্রায় শেষের দিকে, জুলাই মাস একেবারেই শেষের দিকে প্রায়, তো জুলাই মাসের রিপোর্ট রিটার্ন কমপ্লিট হয়ে গেলে জুলাইয়ের বিলটাও অগস্টের ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবেন। তাহলে তো তাহলে এই উত্তরটা ক্লিয়ার হয়ে গেল যে কত মাসের বিল পাওয়া যাবে, মানে কত মাসের ভেজ বিলের অ্যালটমেন্ট এসেছে, সেই উত্তরটা ক্লিয়ার হয়ে গেল। এবার যে প্রশ্নটা সেটা হচ্ছে সবজি বিলের কবে পেমেন্ট ঢুকবে। তো অ্যালটমেন্ট এসে এসেছে গতকাল অনেকটাই পরের দিকে, মানে অফিস আওয়ারের পরের দিকে অ্যালটমেন্টটা রিসিভ হয়েছে, মানে এই অর্ডারটা রিসিভ হয়েছে। তো আজ শনিবার, আগামীকাল রবিবার, তো সেক্ষেত্রে সোমবারই বিল প্রসেসিং হবে, সোমবারই বিল প্রসেসিং হবে, সোমবার বা মঙ্গলবারের মধ্যেই বিল প্রসেসিং হয়ে যাবে, মানে মে জুনেরটার কথা বলছি, মে মাস আর জুন মাসেরটা বলছি।
তো দুদিন টাইম দিলে তো বা আর দুদিনের মধ্যে মোটামুটি একত্রিশ তারিখের মধ্যেই আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাওয়ার কথা, যদি কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো প্রবলেম না হয়ে থাকে। মানে একত্রিশে জুলাইয়ের মধ্যে একটা হাই পসিবিলিটি রয়েছে আপনাদের পেমেন্ট ঢুকে যাওয়ার। এবার দেখুন, সব প্রজেক্টের সিনারিও সমান হয় না, এটা আমি আগেও বলেছি। সব প্রজেক্টের স্ট্রেংথ, স্টাফ স্ট্রেংথও সমান হয় না, তো সেক্ষেত্রে কিছুটা এদিক সেদিক হতে পারে, সেটা হয়তো একত্রিশ তারিখের জায়গায় এক তারিখও হতে পারে। কিন্তু অ্যালটমেন্ট অর্ডার হয়ে গেছে মানে একদিন দুদিন লেট হলেও পেমেন্ট নিশ্চিতভাবেই হয়ে যাবে। আর মে থেকে জুলাই মাস তিন মাসে অ্যালটমেন্ট এসেছে, তাহলে এরকমও হতে পারে যে তিন মাসের বিলটা একসঙ্গে অগস্টের প্রথম দিকে দিয়ে দেওয়া হবে। সেটা ডিপেন্ড করছে কোন প্রজেক্টে কীরকম পলিসি আছে সেই তার উপরে। তো সেটা এরকমভাবে জেনারেলাইজ করে বলা যাবে না, তবে অ্যালটমেন্ট এসে গেছে, এটাই একটা স্বস্তির খবর। দিদিরা সবজি বিলের সম্পর্কে কবে থেকে জিজ্ঞাসা করছেন, আমার প্রায় প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনেই দিদিরা জিজ্ঞাসা করেছেন, কিন্তু এই অ্যালটমেন্ট অর্ডারটার জন্যই অপেক্ষা করছিলাম, তো এখন আপনাদের দেখিয়ে দিলাম। এই অর্ডারটা হচ্ছে চব্বিশ শূন্য চার, এর পরের অর্ডারটি চব্বিশ শূন্য পাঁচ হচ্ছে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে। সেই অর্ডারটি আমি আর দেখাচ্ছি না। এ প্রসঙ্গে আরও একটি কথা বলবো, যেসব দিদিরা তাদের আরও বকেয়া বিলের কথা বলছেন, আরও অনেক আগের বিলের কথা বলছেন যেগুলো এখনও পেমেন্ট হয়নি, এরকম অনেকেই বলে থাকেন আমার কমেন্ট সেকশানে, তাদেরকে আমি বলবো যে আপনারা একটু আপনাদের অফিসে খোঁজ নিন। অফিসে খোঁজ নিলেই আর সমস্যা হয়েছে কিনা বা কি হয়েছে অ্যাকচুয়াল যে সিনারিও সেটা আপনারা জানতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করেন না কিন্তু ভিডিও দেখেন, সেটা বোঝাই যায় যে কারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, তো তাই বলবো সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।